যশোরের অভয়নগরে জমি জমা সংক্রান্ত পূর্ববিরোধের জেরে প্রতিপক্ষের বাগানের মূল্যবান গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার পায়রা ইউনিয়নের কোটা গ্রামে। ভুক্তভোগী মঞ্জেল মোল্লা 65 ওই গ্রামের মৃত মোকসেদ আলী মোল্লার ছেলে। গেল 21 মে সকালে মঞ্জেল মোল্লার জমিতে থাকা অধিকাংশ গাছ কেটে নিয়ে যায় বলে জানান। এ ঘটনায় অভয়নগর থানায় 5 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। তারা হলেন শরিয়াতুল্লাহ মোল্লা 70, হাসান মোল্লা 55, শরীফুল মোল্লা, মনিরুল মোল্লা, মনিরুল বিশ্বাস, সকলে কোটা ও সমসপুর গ্রামের বাসিন্দা। সরজমিনে গিয়ে জানা যায়, উপজেলার কোটা মৌজার 1403 খতিয়ানের 5349 দাগের 29% জমি মঞ্জেল মোল্লা পৈতৃক সূত্রে প্রাপ্ত ভোগ দখলে পরিচালনা করে আসছিলেন। সেই জমিতে তিনি নানা প্রজাতির গাছ রোপণ করেন। একসময় মঞ্জেল মোল্লার নগদ অর্থের প্রয়োজনে দেখা দিলে তিনি বিবাদী শরিয়াতুল্লাহ মোল্লা ও হাসান মোল্লার নিকট 25% জমি বিক্রয় করে। সেখানে থাকা অবশিষ্ট 4% জমির উপরে নানা প্রজাতির মূল্যবান গাছ ছিল। প্রতিপক্ষ সেই গাছ কেটে নিয়ে যায়। এ বিষয়ে মঞ্জেল মোল্লা বলেন, দুইবার তিনি স্ট্রোক করেছেন। তেনার একমাত্র ছেলে, সে অসুস্থ ও স্ত্রীর এক চোখ অন্ধ হয়ে মানবতার জীবনযাপন করছেন। সেজন্য গাছগুলো বিক্রি করে নিজের ও পরিবারের চিকিৎসা করাতে চেয়েছিলেন। তবে প্রতিপক্ষ অন্যায়ভাবে তার গাছগুলো কেটে নিয়ে গেছে। এখন অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না। এ ঘটনায় থানায় অভিযোগ করলে তা তদন্তের দায়িত্ব পায় গাজীপুর পুলিশ ক্যাম্পের আইসি, কিন্তু তিনি এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি বলেও জানান।
পরে আমার শরীরটা জুলুম নির্যাতন করতেছে, জবরদখল করতেছে আমার জমি জমা, এটা সত্যি কথা। এ জুলুমগুলো করছে আমার শরীরটা, তারা বাইরের কেউ না, তারা আমার এক মার পেটের ভাই এবং ভাইপোরা। তা জুলুম জবরদখল একেবারে এক করেই যাচ্ছে। মানে জুলুম করতেছে শরীতুল্ল ছেলে শরীফুল, জুলুম জবরদখল যারা করে, ও আসান, তারপরে আলতাপ, আলতাপের ছেলে মনিরুল, এদের ঠিকানা সমসপুর আর কোটা।
আমার সংসারও অচল, আমার স্বামী অসুস্থ হয়ে পড়েছে, আমার ছেলেটা অসুস্থ, আমি অসুস্থ। পাঁচজন পরিবারে পাঁচজন লোক, তার দুইজন ভালো, তিনজন অসুস্থ। আমারও একটি চোখ অন্ধ হয়ে গেছে, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। ছেলে একা ইনকাম করে, অল্প পয়সা বেতন পায়, তা দিয়ে সংসার চলে না। তারপরে সে যাও, তার বাবা ছিল সুস্থ, তখন কিছু করতো, এখন সে অচল হয়ে গেছে, আমার সংসার একদম পড়ে গেছে। আমাদের এই সংসারের উপায় এখন দেখার কেউ নেই বা চিকিৎসার কোনো টাকা পয়সাও নেই। তার জন্যই আমি আবেদন জানাচ্ছি আপনাদের কাছে, সাংবাদিকদের কাছে, যে আমি যেন সুবিচার পাই, আমার যে গাছগুলো বিক্রি করে আমার স্বামীকে চিকিৎসা করাতে পারি বা আমার ছেলেটা আমি সুস্থ থাকতে পারি। চেষ্টা আল্লাহ, মহান আল্লাহ কি করবে জানি না। তাই সুস্থ হওয়ার জন্য চেষ্টা করতেছি যে যদি কিছু টাকা পয়সা উপার্জনের করে নিতে পারতাম তাহলে হয়তো চিকিৎসা হতে পারতাম, স্বামীর চিকিৎসা করাতে পারতাম।
ঘটনার বিষয়ে বিবাদী মনিরুল মোল্লার কাছে জানতে চাইলে তিনি বলেন, মঞ্জেন মোল্লা তার চাচা, এটি তাদের পৈতৃক সম্পত্তি। চাচা তার ভাগের জমি তাদের কাছে বিক্রি করেছে। এখানে তিনি যে জমি দাবি করছেন তা তার ফুপুর ভাগের জমি, তবে গাছগুলো মঞ্জেল চাচার লাগানো বলে তিনি স্বীকারও করেন। অভিযোগের বিষয়ে জানতে চাইলে রাজঘাট গাজীপুর ক্যাম্পের আইসির মুঠোফোনে যোগাযোগ করলে সেই মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।